এক নেতা কথা কোরআন বলে ভাওতাবাজি, এক সপ্তাহের মধ্যে গ্রেপ্তার না করলে সারা বাংলাদেশে আন্দোলন শুরু হবে। যা করছু করছু এই কয়দিন কি আমরা কাকু কিছু কই না, ওরা মন করছে এটা ইনি সাপ বোধ হয়। আপনাকে যে কারেন্টের জাল নাই ভাই, ওই যে বর্ষার মধ্যে ফালায়, কই মারে ফুটি মারে, কই জালা তুই বুঝিস কিছু? কারেন্টের জাল রাত্রের সন্ধ্যার সময় ফেলাতে মালিক গেছে বাড়ির, সকালে এসে দেখে সাপ বাজে আছে, জাল তুলবার লাগে দেখে সাপ লড়তিছে। ওই তখন জাল টানে লেদা পাড়ের উপর থুয়ে চিন্তা করতে বাঁচে গেছি বা যদি কামড়ালো হেনে, আন্দার আন্দার আছে তো দেখা যাচ্ছে না। বাড়ির যা কাশিলে যাচ্ছে, কাশিলে তখন হচ্ছে তখন এই সাপ বুঝে পারছে আজ তো আমাকে চাকা করবি আর শেষ। তখন চিন্তা করছে যে সর্বোচ্চ চেষ্টা করে দেখা লাগবি এই জালত থেকে বাড়ান যায় নাকি ওই মালিক আসার আগ দিয়ে। মালিক দেখে আর বিশ হাত দূরে, আস্তে আস্তে আগে আসতে চিন্তা করছে আজ তো মরাই লাগবি, তেনা দাপিয়া মরি, আল্লাহু আকবার। এখন মালিক আসে কেবল কাশি বাজে দিবি, এমন সময় এত জোরে ঝাঁকি মারছে, মানে এক ঝাঁকিতে ওই বারো আনা বার হয়ে গেছে। পরে যখন বার হয়ে গেছে তখন ওই দাপানের ভয় মালিক আরো চার হাত দৌড় মারছে। সাপ তো যদি কামড় দেয়, কিন্তু সাপ তো রে ইনি সাপ, কি সাপ? ইনি সাপ। ইনি সাপ চিন্তা করছে আমি আমার আমি তো কামড়াই না, বিষ নাই, আমার উপর তো মানুষ খেপে, যে যাই তাই মারে, তেন এনা লড়েই দেখি নাকি আল্লাহর কি কাম। একবারে ঝাঁকি মারছে, বারো আনা বাড়া গেছে। মাথার থেকে বারো আনা যখন গেছে, পাঁচ মুখে তো শোকা, কথা কনে গা নেয়া সাক্কা আছে। উই যখন আগে যাচ্ছে আবার ভয়ে দৌড়ে আবার আগে যাচ্ছে কাটবি, এর মধ্যে উই আসতে আসতে জালত থেকে বাইরে হ্যাঁ পানির নামায় শেষ। কথা কন তে আমাকে রে বুঝছেন, আমরা কারেন্ট জালত বাইরে গেছে না এই ষোলো বছর। এই কথা কন, পাঁচই আগস্টের পর থেকে আমরা আপনাদের ঝাঁকি মারিচ্ছেন, মনে করেন বারো আনা বার হয়ে গেছে, খালি নেয়াজ আছে নেয়াজ।
আগামী নির্বাচনে ন্যাস সুদ্ধা টাইনে বার করা লাগবে। কারা কারা বার করবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, চাঁদমুহার মুসলিম, হরিপুরের মুসলিম, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক। সবাই দেখতেছে ধনী ধনী মানুষ একটু চিন্তা করছে কি করা যায়, কি করা যায়। আমরা তো মানুষের ভেতর বসত করতেছি। আমাদের বক্তৃতা বাংলাদেশে আমি যদি একশোটা বক্তব্যের নাম বলি, কেউ বলবে না যে না এই বক্তৃতা না শোনা নাই, সব হয়ে গেছে, কথা ঠিক কিনা? কিন্তু একটা বক্তৃতা শোনা হচ্ছে কিন্তু কার্যকরী হয়নি। সেই বক্তব্য হলো এদেশে আল্লাহর আইন চালু করতে হবে। কার আইন? আমরা কার বান্দা? আইন মানতে হবে কার? আমরা আইন মানি কার? মানুষের। মানুষের আইন মানে একটা লোক জান্নাতে যেতে পারবে না, আমার বাপও পারবে না। ফাজলামি। আল্লাহ মানাছে, আল্লাহর আইন মানা লাগবে। এতদিন আমরা বাপ দাদার সবারই আইন দেখেছি, কোনো লাভ হয়নি। হ্যাঁ কত কয় ভাই গেল কত কোনে গা বাড়ি বাড়ি দাওয়াত দিতে হবে, বাড়ি বাড়ি, ডোর টু ডোর, আল্লাহর আইনের পক্ষে। আমরা যে কয়দিন ভোট না হবে রুটি মুড়ি বান্ডেলে দা ক্যানভাস শুরু করব। কি ভাই, জ্যাঙ্গা ভাঙড়ি কুড়ায় না, পলিথিন কুড়ায়, বোতল কুড়ায়, প্লাস্টিকের ভাঙ্গা সিয়ার টুল বাড়ি বাড়ি পড়ে থাকে না, ভাঙড়ির মতো আমাকে কুড়ান লাগবে। এই কাম যদি করে পারেন বাংলাদেশে আগামীতে এই আঠারো না আঠারো কোটি মানুষের ভেতরে, বিশ কোটি মানুষের ভেতরে একশো একান্নটা এমপি বানাতেই হবে ইসলাম বিজয়ের জন্য। যদি আপনি মনে করেন যে আমি সোনার জিনিস বানাবো, নাকের ফুল স্ত্রীর, তাহলে আপনি যদি কামারের কাছে ওই সোনা লিয়া যান, ওই পারবি? কত কোনে নাকের ফুল বানালে যাওয়া লাগবি বগুড়া গালা ভর্তি, সোনারের কাছে যাওয়া লাগবি। কামারের কাছে গেলে ওই হাতুড়ি নাই, কামারের কাছে আছে ফাল পেটা হাতুর, ওটাতে যদি সোনার ওই সামান্য গুলিত বাড়ি মারে সোনা হেরে চলে যাবি। তাহলে সোনার জিনিস বানাতে গেলে সোনার কাছে যাওয়া লাগবে, লোহার জিনিস বানাতে গেলে কামারের কাছে যাওয়া লাগবে, চিকিৎসা করতে গেলে ডাক্তারের কাছে যাওয়া লাগবে, ফতুয়া নিবার গেলে মুফতির কাছে যাওয়া লাগবে। কথা কন, আমি যদি মসজিদ চালাতে চাই তাহলে ইমামের কাছে যাওয়া লাগবে, মৌলানার কাছে। প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা হয়ে আছে। তাহলে আপনি যদি দেশে শান্তি চান তাহলে ভালো লোক সংসদত পাঠান লাগবে। কতক্ষণ টাকা সংসদত সংসদত বিষাতুর গাছ লাগে, জীবনে কবেন না যে এটা আমরার গাছ। তামাম বাংলাদেশে কোটি কোটি গাছ আছে। প্রত্যেকটা গাছের পাতা যদি আপনার আমার শরীরে যদি সবসময় ঘষা হয় আপনি বুঝতে পারবেন না যে এটা কি পাতা। কিন্তু একটা পাতা আছে, পার দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনি জানেন না যে এটি কি আছে, হুট করে না পাওয়ার ঠেকিছে, ওই যে চুলকান শুরু হলো। সেই গাছের নাম কি? তে সারা বাংলাদেশে চুয়ান্ন বছর ধরে মিডিয়া, রাষ্ট্রশক্তি এরা জামাত ইসলামীকে বিষাতুর সাথে তুলনা করে যাই যেটি পারিছে অপব্যাখ্যা করেছে। হ্যাঁ, কতক্ষণ মনে করছে জামাত ইসলাম বিষাতু। এইবার মানুষ দেখে দিবি বিষাতু কাক কয়। অমুসলিমদের কলজা। আর এই বগুড়ার একটা কৃতি সন্তান অমুসলিম হোক, পিনাকির নাম শুনছেন? পিনাকি বাড়ি এই বগুড়ারে জলেশ্বরী তোলা, এক জামাতের আমির বানা লেগে হয়। এই কথা কোন না কি কথা রি? হ্যাঁ হুজুর, আপনি শোনেন না বক্তৃতা? ও আপনি তো শুনবেন না, খালি ধরি মাছ নাচুই বানি হয়ে থাকলে হবে না, ফাটান ফাটান লাগবে এইবার। সবাই ইসলামের পক্ষে আসতে হবে। যে রাজনৈতিক দল আছে আমরা সবাইকে আহ্বান করব, আসেন কোরআন বিজয় করি। আর কোনো বক্তৃতা নেই। মিছে ওগুলো বক্তৃতা দিয়ে লাভ কি? সুদের বক্তৃতা দিয়ে সুদ বন্ধ হয় না, চুরির বক্তৃতা দিয়ে চুরি বন্ধ হয় না, জেনার বক্তৃতা দিয়ে জেনা বন্ধ হয় না, ঘুষের বক্তৃতা দিয়ে ঘুষ বন্ধ হয় না, গরিবের উপর অত্যাচার হয় বক্তৃতা দিয়ে অত্যাচার বন্ধ হয় না, আরো বাড়ে। তাহলে বক্তৃতা দিয়ে কিছু যখন বন্ধ হচ্ছে না, ভালো কাজ চালু হচ্ছে না, অতএব আর বক্তৃতা নয়, এখন আইন পাশ করতে হবে। তা আইন পাশ করতে গেলে লাগলে এই মাহফিলের মধ্যে হবে না, মিছিল করে হবে না, একশো একান্ন জন এমপি সংসদে পাশ করার লাগবে। হ্যাঁ কতক্ষণ? একশো একান্ন জন এমপি হলে এদেশে ইসলাম বিজয় হবে। কিন্তু ইসলাম বিজয় তো আমরা জীবনেও দেখিনি। পৌনে তিনশো বছর হলে এই ভারতবর্ষ সহ পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, বাংলাদেশ সহ পৌনে তিনশো বছর ধরে ইসলামের হর্ষই বাংলাদেশে কায়েম হয় নাই, বরঞ্চ যে যে জায়গায় ইসলাম ছিল ওইগুলিকে ন্যাংটা করা হয়েছে।
কি? তাহলে এই ইসলাম আমাদেরকে বিজয় করার কাজ রসুল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। কারণ আল্লাহকে রসুল বলেছেন, আল্লাহ রসুলকে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এত বড় আয়াত কোরআন শরীফে যে আল্লাহ দিয়েছে, এটা কত হাফেজ কত মৌলবি দীর্ঘদিনের পড়িচ্ছে, কোন মৌলবি এক বাংলাদেশ জামাত ইসলামের বক্তারা ছাড়া আর এই কর্মীরা ছাড়া এই আয়াত কেউ কয়ই না। ওরা মনে চোখ চশমা দিয়ে আছে, জো পায় না। আল্লাহ ডাইরেক্ট বলছেন, রসুল আমি সেই সত্তা, তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হাদাত দিয়া, দিন দিয়া, জীবন ব্যবস্থা দিয়া। আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের তৈরি করা আইন ও কানুন, জীবন ব্যবস্থা উৎখাত করে দিয়ে আমার দেওয়া জীবন ব্যবস্থা কায়েম করবেন। এত করে কাফের মুশরিক বেদিনের কলিজায় যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না। জোরে বলুন ঠিক কিনা? কে দায়িত্ব দিয়েছেন? রসুল এই কাজ করেছেন, করেছেন তো কি করেছেন নাই? কিভাবে করছেন? উনি মসজিদে নববীর ইমাম ছিলেন। কি ছিলেন? ওই ইমামতির সময় মিম্বরে বসে সাড়ে বারো লক্ষ বর্গমাইল শাসন করেছেন কোরআন দিয়া। উনি নামাজ কায়েম করেছেন কোরআন দিয়া, সুদ বন্ধ করেছেন, জাকাত চালু করেছেন, চুরি বন্ধ করেছেন, জেনা বন্ধ করেছেন, যত অন্যায় উৎখাত করেছেন, ন্যায় চালু করেছেন মসজিদের থেকে। তাহলে বোঝা যায় রসুলের ওই মসজিদ ছিল সংসদ ভবন। কি ছিল? সংসদ ভবন। রসুল নিজে নবী, নিজে রসুল, উনি আবার ওই মসজিদের ইমাম, উনি সেনাপ্রধান, উনি ইমাম, উনি সরকার, উনি ইমাম, উনি আবার সংসদের চিফ। উনি একাই সারা মদিনার সাড়ে বারো লক্ষ বর্গমাইল কোরআন দিয়ে শাসন করেছেন। তাহলে বোঝা যায় ওই মসজিদ পুরাটাই সংসদ ভবন। সেই জন্যই ওই মসজিদে নামাজ পড়লে এখনো এক রাকাত পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। আর আপনাকে আমাদের মসজিদে এক ওয়াক্ত নামাজ যদি পড়া হয়, দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি, পায়জামা, জুব্বা, তারপরে পাঞ্জাবি, এরপরে দোয়া পড়ো, অজু করো, নামাজ পড়ো, তসবি কও, তাহলিল কও, সূরা কও, কেরাত কও, সালাম ফিরে তারপরে সাতাশ গুণ সওয়াব হতেও পারে। হ্যাঁ, আবার মসজিদের বারান্দা লেগেছে যে এই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ। এ আছে না নাই?
নবী ওই ওই মসজিদের মধ্যে থেকে দুনিয়া চালাচ্ছে, আর বাংলাদেশে লিখেছে দুনিয়াবি কথা বলা নিষেধ। ওই লেখা রাখা অবস্থায় যে ইমাম নামাজ পড়ে ওরই ইমান নেই। হ্যাঁ কথা কর, তো কে সাহস দিল রে? তো কে সাহস দিছে এই দুনিয়ার কথা? রসুল যখন মদিনার মসজিদের ইমাম ছিলেন তখন মদিনাতে একবার খুরমা খেজুরের উপর মহামারী এসে যায়। তখন রসুল্লাহ মসজিদে নববীর মিম্বর থেকে খুরমা খেজুরের তদবিরের কথা বলেছিলেন। আমার দেশে আলু কৃষি প্রধান দেশ, আলুর দেশ, এখানে ইমামকে বলতে হবে এইবার ধানের কি ব্যারাম, না তো মরে যাচ্ছে মাজরা পোকা খুব, তাহলে মাজরা পোকার যদি ভালো ওষুধ থাকে জানা বলে দেবে উনি। দুনিয়ার কথা কোয়া লিখবি তো? নবী দুনিয়া চালালো আর আমাকে মানা করে দিছে, খবরদার দুনিয়াবি কথা রাজনীতির কথা চলবে না। যে তোমার যদি মসজিদত রাজনীতি না হয় তাহলে নবী মসজিদত করলো কে রাজনীতি? মানে এর কথা কি যে জামাত ইসলামী মসজিদের মধ্যে কোরআনের কথা হবি, ওটা ওর করে বন্ধ করে পারলে তেদিন আমরা জিতমু। মানুষ আর এগুলা খায় না, এগুলা শেষ। এইবার মানুষ দেখায় হুজুর কথা কন না, আপনি জোরে কবেন কথা, ইনশাল্লাহ বলে হবে না, ইনশাল্লাহর শেষ নাই, যা ইনশাল্লাহ কবি কামই করে না। হ্যাঁ কথা কন। কোরআন শোনার পর বলতে হবে ঠিক আছে হুজুর, করতে রাজি আছি। আমরা কতদিন এই খেলা দেখব? আর নয়, এখন আমাদের একটাই স্লোগান, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। কি এই যে প্রধান অতিথি কি সুন্দর কথা কয়া গেল, উনকে কথা বলে জীবন শান্তি। তুই একদিন হুট করে কই যে কোরআন ভাওতাবাজি, আর একজন কয় দিয়া ধর্ম ব্যবসায়ী, মৌলবীরা বক্তৃতা করে, মদের দোকানদার মদ বেচে ওরা খায় না, তে বক্তারা বক্তৃতা করে ওরা আমল করে না। তুই যাস দেখ আমার বাড়ির চ সাতচল্লিশ বছর হলে বক্তৃতা করে রে, আমার স্ত্রী দেউরির ওই পর যায় না, তাও গাঁয়ের মানুষ কয় যে শালার সব ভালো রে, বউ দেখতে দেয় না। তোর লাগান ঢাকঢোল বাড়ি হাঁটি আমরা বেড়েছি, দুই আদা মাছি ঢুকে দেখ ক্যাঙ্কা মাকুয়া ফাটে যায়। এইটা খালি আজাহারও আর ওর বউ জেলের তোলা পারিস নি। কথা কর। বগুড়ার একটা কৃতি সন্তান মাস্টার আজহার আলী, স্বামী স্ত্রী দুইজন জেলত। কত চারশো পদের নেতার আগে উই আর ওর বউ জান্নাত যাবে আল্লাহ দিলে। দুটো স্বামী স্ত্রী দুইজন জেলখানা তোলা মানে কি রে? কি করছো আর বউরে তাই জেল তুলছ? আর যে পুলিশ ধরেছ তোরও তোরও বিচার হবে এই দেশত। এই কতক্ষণ অনুরোধ করছি, বক্তৃতা করতে হবে কোরআন বিজয়ের পক্ষে। সব বক্তৃতা শেষ হয়ে গেছে, ওগুলো বক্তৃতা করে লাভ হবে না। বলে পাগড়ি দেখেছি বহু বক্তৃতা হয়ে গেছে, কোনো লাভ হয়নি। একটাই বক্তব্য, আনাকিমুদ্দিন ওয়ালা তাতাবাররাকু ফিহি।
কোরআনের দিন জীবন ব্যবস্থা বিজয় করো, এ ব্যাপারে মতপার্থক্য করা যাবে না। আসুন আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে বসে নেতৃবৃন্দের কথা শোনার সুযোগ দিলেন, আলেম ওলামার কথা বলার সুযোগ দিলেন। আমিও আপনাদেরকে কথা বলবো, মা বোনেরা যারা আছেন সবাইকে নিয়ে আমি কথা বলবো। আসুন আজকের এই আঠারোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার বিরাট তাফসিরুল কোরআন মাহফিল এই চাঁদমো হরিপুর উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত। এই মাহফিলের সম্মানিত সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক ও অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক, প্রাইভেট কোম্পানি। আল্লাহ ভাইদেরকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। ইনি আছেন ভাই শরীফুল ইসলাম নাই। সহ সভাপতি মোহাম্মদ আবু তালেব, বিশিষ্ট আলেম ও প্রভাষক, নামাজগড় গৌসুল আজম কামিল মাদ্রাসা নওগাঁ। আল্লাহ ভাইকে দিনের জন্য কবুল করুক। ইনি আছেন? ইনিও নাই, খালি ফাঁকা। হ্যাঁ, কেউ আসেনি গা, দাওয়াত দেয়নি নাকি? প্রধান অতিথি এইচ এইচ এস মাফতুন আহমেদ খান রুবেল ভাই, সহ সভাপতি বগুড়া জেলা বিএনপি ও সভাপতি বগুড়া সদর উপজেলা বিএনপি। আল্লাহ ভাইজানকে ইসলাম যে বোঝার সুযোগ দিয়েছেন, আল্লাহ যেন ওনাকে আরো ইসলামাইজড করার তৌফিক দেয়, জোরে কোন আমিন। প্রধান আজকের এই মাহফিলের বরেণ্য অতিথি জনাব মোহাম্মদ ইউসুফ আলী, স্বত্বাধিকারী শিমু প্লাস্টিক, বারোপুর, বগুড়া। ভাইজান উপস্থিত আছেন, আল্লাহ ভাইজানকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। আমি ভাইকে বললাম, ভাই কথা কবেন না, কোথায় আমি কথা বলবো না, তাহলে আপনি থাকেন কোথায়, আমি আসি। এইরকম এইরকম শিল্পপতি ইসলাম যদি মানে, হ্যাঁ কি বাহ, ফাইন ফাইন, এগুলা লোক দরকার পাগল। এই দেশের ইসলাম বিজয় করলে এইরকম লোক দরকার দরকার। আমরা তো চাচ্ছি আল্লাহ যেন উসমানের মতো ধনী ধনী লোক আল্লাহর দিনের মধ্যে ঢুকে দেয়। তবে আমাকে লোক দিয়ে কাজ, আমরা ক্ষমতার যাবো না, বুঝছেন? ভালো ভালো লোক আসলে ওরকম চেয়ার ছেড়ে দিয়ে আমরা বাড়ির পেশ দিয়ে পান টাকা শুয়ে থাকবো। আমাকে জামাত ইসলামের একটা লোকও ক্ষমতার যাবার চায় না, পদ লিবার চায় না। আমিরের শপথ নিলে মানুষ কান দিয়ে যার যার হয়ে যায়, কিন্তু এই এই ভার নেবো কিভাবে? কতক্ষণ আল্লাহ তাআলা আজকের এই মাহফিলের বিশেষ মেহমান দুইজন, আপনাদের এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ মামুন, সদস্য বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন ও খতিব ঘোড়াধাপ হাট কেন্দ্রীয় জামে মসজিদ বগুড়া, কারি মোহাম্মদ মাওলানা মোহাম্মদ আরাফাত হোসাইন, পেশ ইমাম হাজরাদিঘি তেঁতুল তেঁতুলতলা পাড়া জামে মসজিদ ও খতিব চাঁদমো হরিপুর উত্তরপাড়া জামে মসজিদ বগুড়া। আল্লাহ দুই ভাইকে ইসলাম বিজয়ের জন্য কাজ করার তৌফিক দান করুক, বলুন আমিন। বিশেষ অতিথিবৃন্দ অনেকগুলি, অ্যাডভোকেট সৈয়দ জহুরুল ইসলাম, জনাব তৌহিদুর রহমান তৌহিদ, দুই গ্রুপের মাথার দুইজনাক বলে এই সকল ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সকলকে ইসলামের জন্য কবুল করে, ধরে কোন আমিন। আমন্ত্রিত অতিথিবৃন্দ প্রায় চব্বিশ জন, এই চব্বিশ জন ভাইকে আল্লাহ দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিন মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, প্রাইমারি মাদ্রাসা হাই স্কুল কলেজের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইয়েরা, কচি কাচারা এবং আজকের এই মাহফিলের প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আছি আলহামদুলিল্লাহ। এত সুযোগ যে আল্লাহ করে দিয়েছে, বুঝছেন কি কথা, কাল কি আর আজ কি। যে কয়দিন জেলখানা ছিলাম পুলিশের ভয় ছিল না, আর যতদিন বাড়িতে আছি মিশে সুন্দর বেল ডোবার আগে একজন এসে করছে, ভাই আপনার কথা কেমন, ওই কয়জন ওইটি সিমলা বাজারতে আলোচনা করলো, কে করছে ভাব বুঝা পারছে, ওরা তো ওই ওই দলের লোক, আর যে কি হবি, আর ঘুম ধরে একদিনও বাড়িতে ঘুম পাড়তে পারিনি। সারা রাত চিন্তা করি কোনটি আছে যে কি করবি, এই করতে করতে ষোলো বছর চলে গেছে। তার মানে কি, ওই জেলখানা তো যারা আছিল ওরকেরও জেল খাটা, যারা আমরা বাড়িতে আছিল আমাকেরও জেল খাটা। তাহলে পুরো বাংলাদেশ কারাগার হয়ে গেছিল। এই কারাগার থেকে মানুষকে বের করলো কে? এই ধরুন কে? মাধ্যম কারা? ছাত্র। মাধ্যম কে? কি মরদ বাড়ি আর রে, বউ নাই, সোল নাই, সংসার নাই, বিয়ে করেনি, খালি লেখাপড়া করে। পৃথিবী ক্লাস ফোরের একটা ছাত্র না পুলিশের বুকত ঘুষি মারছে। তো অকথে এই তুই মারুচ্ছু কে? কোথায় আমার বাইক গুলি করলো কে? হুজুর ঠিক, আমরা মরমু, গুলি খামু আর জেল খাটবো, আর তুই দেয় সংসদ লাফাবো, ওই ধান্দা বাদ দে। ওগুলো আমাকে দেখা হয়ে গেছে। এক মানুষের দুটা বেটা, একটা চালাক আর একটা অশিক্ষিত। তিন বিঘে জমি দেড় বিঘা করে বাঁচালেছে, বাপও নাই মাও নাই বোন তো নাই। এখন বাঁচালিয়ে একটা গায়ে আছিল দশ কেজি দুধের। তে বড় ভাই চালাক করছে, ভাই এলা তো মোট বাঁচা নেন, তে গরুটাও বাঁচালি।
তখন ওই করছে যে গরু দিলে বাঁচে লাও, তখন বড় ভাই করছে তাহলে আমাকে পাশা ধাক্কা দিই, এই বোকের এর থেকে এই খেলনা আমার, আর মাফিয়া করছে এটি থেকে মুখ খেলে তোমার। এখন বসেছে অবধ ভাই চা খেলে করছে, ভাই তুই যদি গরু না খিলে গরু বাজে দেবি, দাম কম হবে রে। ওই পাগলে শুনে পনেরো দিন খালি ঘাস কাটি যার খিলেছে, আর পাওয়াত পাকু হয়ে গেছে। কিন্তু আল্লাহর কি একটা সুযোগ যে প্রত্যেকটা অবোধ যারা বোঝে কম, এইরকম পুরুষের বউ কোনো চালাক হয়। অবোধ মানুষের বউ কি হয়? চালাক হয়। এখন রাত্রে করছে, হাসানের বাপ তোমার পাও দেখিছ কি অবস্থা? করছে কি কর্ম ভাই, কত গরু না খেলেলে বাজে যাবি, আমি কাটিচ্ছি ঘাট। তোর মাথার কি গু আছে? করছে বউ, হ্যাঁ তোর মাথার কি আছে রা? করছে কে মানে মাথা তোমার ঘিলু। কই ঘিলু আছে, তুই ওই গরু বাঁচে লিছু, উই লিছে পাঁচা টাকা, তুই খিলে মরছু, উই যে দুধ বেচিচ্ছে দুধ খাচ্ছে, তোর লাভ কি? তুই কি কর্ম বড় ভাইয়ের কথা ফেলে দেবো? তখন করছে আগামীকাল সকালে উঠে কবু যে গরু বাঁচিয়ে দিছ আমাকে মধ্যে, আমি গরু খিলামু, পাঁচ দিয়ে যা লাত বাড়াবি এটা আমি শুকে ঘুটে লেদা চায়ের দোকানত বেচে হাট করে খামু, তুই দুধ খাবো খা। তখন বড় ভাই করছে কে রে এই বুদ্ধি দিল কে রে? কতক্ষণ এই বুদ্ধি তোকে দিল কে? ওটা মনে মনে করছে। পরে বিকেলবেলা করছে, ভাই আজ থেকে তোকে এক কেজি দুধ দেবনি ময় না। করছে না দুধ টুধ আমি কিছু বুঝি না, তুমি গরু কাটে আমাকে দাও। কে এতদিন যা হতে হতে এই সাধারণ মূলা আলা, তার কল্যা আলা, বাগুন আলা, আনাজ আলা, ইজি বাইক, ভ্যান আলা, সিএনজি আলা, অটো বাইক, তিন নাম্বার দুই নাম্বার ক্লাসের লোকেরা খালি ভোট দেয়। আর যত polling, presiding, returning, Ansar, V D B, police কর্মকর্তা যেটি বড় বড় আছে, এরা কেউ কোনো সরকার নির্বাচনে ভোট দেয় না। এখন আমাকে থেকে গরিব মানুষটা ভোট লিয়ে দেওয়া মানে কি, ওরকে মুখত আমরা ঘাস দিই। এই ভোট দেওয়া মানে কি, ওটা ঘাস তুলে দিই। ওরা ঢাকা দিয়ে দেখে দুধ দয় আর খায়। তো এইবার ওই ঘা, এবার ঘাস যদি দেওয়াই লাগে মধ্যে দেখ কাটিয়ে লিয়ে দেবো। কি কথা কয়, আর জোড়া লাগালয়। এইবার একটা খেল দেখার লাগবে। এবার বাংলাদেশে ইমানদার আর মোনাফেকের পরীক্ষা হবে। আমরা সব দেখেছি, একটাবার ইসলাম দেখব। কোন অসুবিধা আছে? যে ইসলাম ছাড়া কবরে প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। ওমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? আমি যদি মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা মেনে যদি কবরে যাই, একটা ইবাদত আল্লাহ কবুল করবে না, একটা কথাও আমরা কবরে বলতে পারবো না।
এই জন্য আমাদের ব্যায়াম হতে হতে একের পচে গেছে পুরো দেশ। এখন অ্যান্টিবায়োটিক ছাড়া এই বাংলাদেশের ব্যায়াম ভালো হবে না। সেই অ্যান্টিবায়োটিক আয়াতের থেকে আমি কয়েকটা আয়াত বার করছি। অ্যান্টিবায়োটিক যেটা বাংলাদেশের মানুষ মানলে এই দেশ পানির মতো ভালো হয়ে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন। সূরা বাকারায় আল্লাহ বলেছেন, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, আর রুকুকারীদের সাথে রুকু করো। কার কথা? এই কথা কোরআনে কত বছর আগে নাজিল হচ্ছে? দেড় হাজার বছর আগে। আমাদের দেশে একশো নব্বই বছর ব্রিটিশ সময় এই আয়াতের বক্তৃতা হচ্ছে, চব্বিশ বছর পাকিস্তানের সময় বক্তৃতা হয়েছে, চুয়ান্ন বছর পঁচপান্ন বছর হচ্ছে বাংলাদেশে বক্তৃতা হলো। বলুন তো, বাংলাদেশে নামাজি বাড়ল না বেনামাজি বাড়ল? তাহলে এগুলা বক্তৃতা কোনটি গেল? আমি পৌনে তিনশো বছর ধরে আমার দেশে নামাজের বক্তব্য হলো, জাকাতের বক্তব্য হলো, রুকুকারীর সাথে রুকু করো বক্তৃতা হলো। দেখা গেল বাংলাদেশে নামাজও কায়েম হলো না, জাকাতও চালু হলো না, জামাতেও নামাজ পড়লাম না। তাহলে উল্টাটা হয়েছে, বেনামাজি বাড়ল, সুদ বাড়ল, জামাতে নামাজ না পড়ার লোক বাড়ল। কি হুজুর? তাহলে উল্টো হয়ে গেল। তাহলে উল্টা মানা দরকার না সিধা মানা দরকার? হ্যাঁ, তো সিধা যদি মানতে চাই কোরআন থেকে কথাগুলি শুনতে হবে মনোযোগ দেয়া। আমি আপনাদেরকে বলতে চাই, নামাজ কায়েম করার কথা আল্লাহ যাকে বলেছেন সেই শক্তি ছাড়া কেউ নামাজ কায়েম করতে কোনোদিন দুনিয়ায় পারবে না। আল্লাহর পরামর্শ যা, এই পরামর্শ যদি মানুষগুলি মেনে নেয়, বাংলাদেশে ঈমান এনেছে দশ বছর থেকে বৃদ্ধ পর্যন্ত তামাম মানুষ যদি নামাজি হয়ে যায়, আল্লাহর ইজ্জতের কসম, মানুষ যখন নামাজি হবে পৃথিবীর জমিনে অন্যায়, ফায়সা, অশ্লীল কার্যকলাপ বন্ধ হয়ে যাবে।
তাহলে অন্যায় ফাইসা অশ্লীল কাজ বন্ধর জন্য আগে নামাজ কায়েম করা লাগবে, কথা ঠিক কিনা? তাহলে এই নামাজ কায়েমের কথা হলো না, খালি অন্যায় ফায়সা বন্ধর বক্তৃতা হচ্ছে, তাহলে কোনোদিন অন্যায় বন্ধ হবে না। এই যে সম্মানিত হাফেজ সাহেব, আপনার নাম কি? আব্দুল মালেক ভাই, কি সুন্দর মানুষ, হাফেজে কোরআন। আমি যদি আয়াতটা পড়ি উনি এক্ষুনি মনে মনে বুঝতে পারবেন এটা তো ওই সূরারই এত নাম্বার আয়াত, কথা ঠিক কিনা? নামাজ যদি কায়েম না হয় সুদ বন্ধ হবে না, যাকাত চালু হবে না, বেনামাজি কমবে না, নামাজি নামাজ চালু হবে না। আর আমার ভাইয়েরা, নামাজ যদি চালু না হয় ফায়সা অন্যায় কাজ বন্ধ হবে না। তাহলে সব বাদ দেয়া সমাজে নামাজ কায়েম করার দায়িত্ব আল্লাহ যাকে দিলেন ওই পোস্টে ওই লোক তৈরি করার জন্য আমাদের জীবন বাজি রেখে সেই কাজ আগে করতে হবে।